দুর্গাপুর নগর নিগমের নতুন প্রশাসক মণ্ডলীর তালিকা প্রকাশ হতেই বাঙালি পক্ষ বিক্ষোভ দেখালো। তারা নবনিযুক্ত ভাইস চেয়ারম্যান ধর্মেন্দ্র যাদবকে কেন্দ্র করে অসন্তোষ প্রকাশ করেছে। জেলা সম্পাদক অক্ষয় বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেন, যাদব সরকারি জমি দখল করে বিক্রি করেছেন এবং বাঙালি সদস্যের সরিয়ে বিহারগত পদে বসানো হয়েছে। পাল্টাতে ধর্মেন্দ্র যাদব বলেন, তিনি তেরো বছর ধরে দুর্গাপুর নগর নিগমে কাজ করছেন এবং বিক্ষোভকারীদের মন জয় করার চেষ্টা করবেন।
না, এর আগেও তো অবাঙালিরা অনেকজন বিভিন্ন চেয়ারে দুর্গাপুরে থেকেছেন, কোনোদিন তো শুনিনি। আমি আসতে তো হয়নি, তেরো বছর থেকে দুর্গাপুর নগরে বিভিন্ন চেয়ারে আছি, মানুষের সঙ্গে কাজ করেছি, বিভিন্ন সময়ে মানুষের পরিষেবা দিয়েছি, কথা বলেছি, বিভিন্ন প্রোগ্রামে অ্যাটেন্ড করি। আজকে কেন করছেন না করছেন আমার জানা নেই, হয়তো আমার সম্বন্ধে ওনাদের জানা নেই। যদি খোঁজ নেবেন আমার মনে হয় না এটা এ করবেন। যদি কিছু জনের আমি এখনও মন জয় করতে পারিনি, চেষ্টা করবো, আমার তো কাজই সমাজসেবা করা, মানুষের পাশে থাকা, ওনাদের মন জয় করার কাজের মাধ্যমে জয় করার চেষ্টা করবো।
যখন থেকে আপনি এই যে ভাইস চেয়ারপারসন হয়েছেন, তাদের দাবি কেন আপনাকে, সেই সেই নিয়ে কি বলবেন?
এটা তো আমি ভাইস চেয়ারম্যান পার্সন হয়েছি, আমি এমআইসি হয়েছি, আমি বোর্ড মেম্বার হয়েছি, আমি কাউন্সিলর হয়েছি, সব তো সব তো দল দলের ইচ্ছাই হয়েছে, দল টিকিট দিয়েছে, জিতেছে, তারপরে দিয়েছে।
কোথাও কি চক্রান্ত? কোথাও কোথাও কি চক্রান্ত বলে মনে হচ্ছে?
আজকে যে ভাইস চেয়ারপারসন করা হয়েছে এটা তো গভর্নমেন্টের circular, nominated by government, government দিয়েছে, তো আমি তো জোরে করে বসে যাইনি।
পশ্চিম বর্ধমান বাংলা পক্ষের পক্ষ হতে দুর্গাপুর নগর নিগমের সামনে নাকি ধর্ণা বিক্ষোভ প্রদর্শন করা হচ্ছে যে হিন্দিভাষী ধর্মেন্দ্র যাদবকে কেন ভাইস চেয়ারম্যান করেছেন রাজ্যের সরকার। আমি এই বাংলা পক্ষ যারা হচ্ছে তৃণমূলের পরামর্শদাতা, আইপ্যাকের বি টিম হিসাবে তৃণমূলের কাজ করেন, এরা প্রশান্ত কিশোর আইপ্যাকের প্রধান, তার বিহারে একবার নাম থাকে ভোটার লিস্টে, একবার হচ্ছে পশ্চিমবাংলার ভবানীপুরে। তখন হচ্ছে এই বাংলা পক্ষকে কোনো প্রতিবাদ করতে দেখতে পাবেন না। চাচা ফিরহাদ হাকিম, তাকে কলকাতার মেয়র করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী। তিনি।